আসসালামু আলাইকুম। সহজ পদ্ধতিতে কিভাবে blazer প্যাটার্ন করা যায় ওই রকম আর একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আমি মোহাম্মদ sohel rana. আমাদের আজকের ভিডিও খুব সহজে কিভাবে সাইড প্যানেলের ইনার পার্ট বা লাইনিং নেওয়া যায়। কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। এর আগে আমরা যে সাইড প্যানেল নিয়েছিলাম টপ পার্টটা, মূলত সেইখান থেকে আমাদের ইনার পার্টটা বা লাইনিংটা নিতে হবে। তো সাইড প্যানেল কপি করে নিলাম আমরা। কপি করে নেওয়ার পরে যে আমাদের বটমের ফিনিশ লাইনটা আছে, ফিনিশ লাইন থেকে 2 cm নিচে একটা লাইন টেনে নিতে হবে। 2 cm লাইনটা টেনে আমরা লাইনগুলো একটু বড় করে দেব। বড় করে দিয়ে আমরা পয়েন্টগুলো ডিলিট করে দেব। লাইনটাও একটু বড় করে দেব। বড় করে দিয়ে আমাদের ব্যান্ড এরিয়ায় যে আমাদের লুজ লাগে, মূলত সেই লুজের থেকেই আমরা এদিকে 1 cm বাড়াই দেব। ব্যান্ড এরিয়াতে 1 cm লাইনিংটা বড় করে দিলাম। এরপর যে ব্যান্ডে আমাদের অ্যাকচুয়াল ব্যান্ডের থেকে আমরা ব্যান্ডের লাইন টেনে নিয়ে এখান থেকে আমরা 12 মিলি নিচে, আমাদের মূলত কাটমার্ক হবে 12 মিলি নিচে, লুজ হবে 12 মিলি। 12 মিলি নিচে আমরা একটা লাইন টেনে নিলাম। লাইনটা নেওয়ার পরে এটা আমরা এই কর্নারটা এখানে মিলাই দেব। তাহলে আমাদের সেন্টারটা ওকে হয়ে গেল। সেন্টারটা ওকে হয়ে যাওয়ার পরে আমরা এই যে টপ পার্ট আছে প্যানেলের যে টপ এরিয়া আরমোলের, এখানে আমরা 3 মিলি লুজ দিয়ে দেবো। 3 মিলি লুজ বাড়াই দেব। তো 3 মিলি লুজ দেওয়ার পরে এরপর আমরা বেইজার দিয়ে, মূলত বেইজার দিয়ে আমরা একটা শেপ দিয়ে দেব। বরাবরের কথা আমার এখনও শেপ সুন্দর তো প্যাটার্ন সুন্দর, শেপ দিয়ে দেব। আপনাদেরকে অনেক গুরুত্বপূর্ণ একটা কথা বলি, ভিডিওটা দেখে মোটামুটি ভালো লাগলে একটা লাইক এবং একটা কমেন্টস করে দিবেন। এতে করে কি হবে জানেন, আমার কন্টেন্ট তৈরি করার আগ্রহটা দ্বিগুণ আকারে বৃদ্ধি পাবে। আপনিও আপনার কাঙ্ক্ষিত ভিডিওগুলো পেয়ে যাবেন। এতে করে দেখবেন আপনার গন্তব্যে পৌঁছানোর রাস্তাটাও সহজ হয়ে গেছে। আমরা সুন্দর করে শেপ দিয়ে দেব। শেপগুলো নিজের মতো করেই নেবেন। এরপর আমরা উইথ ওয়াইজ আমরা 3 মিলি লুজ দিয়ে দেব। উইথে বটম থেকে আরমোল পর্যন্ত 3 মিলি আমরা একটা লুজ দিয়ে দেবো, একটু বেশি করে দিব 3 মিলি আর কি। দেওয়ার পরে মোটামুটি আমরা আমাদের সাইড প্যানেলে একটা আকারে চলে এসছে। এরপর আমরা সিম করে বের করে নিব।
সিম করে বের করে নেব। তো দেখুন আমাদের খুব খুব সহজে কত সুন্দরভাবে প্যানেলের লাইনিংটা হয়ে গেল। আমরা এই পার্টটা ডিলিট করে দেব, কাটমার্কগুলো আমরা ডিলিট করে দেব। ব্যান্ড এরিয়ায় যে আমাদের একটা পয়েন্ট থাকবে, কাটমার্ক থাকবে, আমরা ম্যানেজ করে কাটমার্কটা দিয়ে দেব। দেখুন কত সহজভাবে আমাদের লাইনিংটা হয়ে গেল। এখন আমরা মিলায়ে দেখব শেল পাটের সাথে যে আমাদের লাইনিংটা আসলে আমরা যেমন নিতে চেয়েছিলাম তেমন হয়েছে কিনা বা কতটুকু ডিফারেন্স। দেখুন এই যে এই এরিয়া দিন 12 মিলি লুজ আছে আমাদের, উপরে 3 মিলি, সাইডেও 3 মিলি লুজ আছে। তো এই ছিল আমার আজকের ভিডিও। বেশি বেশি লাইক করবেন, শেয়ার করবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।